আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও দেখাবো। যারা নতুন কাজ শিখছেন বা নিজের জামা নিজেই ঘরে বসে তৈরি করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। কামিজের গলা বানাতে অনেক বক্রম নষ্ট করে ফেলেন, তাদের জন্যই এই ভিডিওটি। তো দেখতে থাকেন, এই যে সাড়ে ছয় ইঞ্চি দিচ্ছি ছড়ানো, দেখেন এই যে দাগ দিয়ে দিচ্ছি এবং এখানে হাফ ইঞ্চি উপরে শিলিতে যাবে। আর ঢিপ দেব সাড়ে ছয়, যার জন্য কাটবো তার চল্লিশ বড়ি। এখন এই যে সুন্দরভাবে শেপ দিয়ে দিচ্ছি, বি বি গলা ছড়ানো বি গলা হবে, এই যে ছড়ানো দিয়ে দিচ্ছি। এখন কেটে দেব, এই যে দাগ অনুযায়ী শেপ অনুযায়ী কেটে দিচ্ছি। তারপরে মূল টিপসটি হবে এই বক্রমটির মধ্যেই মূল টিপসটি, এটি দেখতে থাকেন। দেখেন এখন দেখাবো, এটা এক ইঞ্চি রেখে সামনের গলাটা কেটে দেব। এই যে কেটে নিলাম, কেটে নেওয়ার পর এই যে ছড়ানো বি গলা, দেখেন এই যে ছড়ানো বি গলা কেটে নেওয়া হলো। এখন এই যে এই গলাটা, পিছনের গলাটা অনেকেই অনেকেই পিছনে আলাদাভাবে কেটে নেয়, তার জন্য বক্রম অপচয় হয়। আর আমি এইটার মধ্যেই দুইটা গলা কেটে দেখাবো, পিছনের দুইটা গলা দেখতে থাকেন। এই যে পিছনে ছড়ানো শেপ দিয়ে দিচ্ছি। এই যে এখন একটা গলা কেটে গেল, এই দেখেন একটা গলা কেটে নিলাম। এখন আর একটা গলা কেটে নেব। পিছনের দুটি গলা হচ্ছে এই বক্রমটা দিয়ে। আপনারা এইভাবে কাটবেন, তাহলে সাশ্রয় হবে, বক্রম অপচয় হবে না, নষ্ট হবে না। যারা নতুন তাদের মধ্যেই এই ভুলগুলো হয় বেশি, তারা খেয়াল করে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই যে দেখেন একটি গলা, পিছের একটি গলা হয়ে গেল। যদি একটু ঢিপ লাগে তাহলে একটু বক্রম দিয়ে একটু জয়েন দিয়ে নেবেন। এই যে জয়েন দিয়ে নিলেই দেখেন বেড়ে গেল। যদি যারা একটু ঢিপ পড়ে তারা এইভাবে নেবেন। এই যে এইটা দিয়েও আরেকটা গলা কেটে দেখাচ্ছি, দেখেন এই যে এই যে দেখেন দুইটা গলা হয়ে গেল। এই নিয়মে কাটলেই আর বক্রম অপচয় হবে না।